রাজনীতি কত প্রকার ও কি কি, আজকে গোপালগঞ্জে এনসিপি হালকা পাতলা কিছু টের পাইল। রাজনীতিবিদ হওয়া এত সহজ না। ওদের শিশুর দল যেটাকে বলা হয়, শিশুর দল। এই বাচ্চারা কি রাজনীতি বুঝে? হাসিনাকে না হয় স্বৈরাচার, আমের আচার বলে দেশ থেকে খেদাইছে, কিন্তু রাজনীতির মেইন সারমর্মটা কি এনসিপি এখনও বুঝে নাই। আজকে হালকা পাতলা বুঝতে পারছে। আগামীতে এনসিপির কি অবস্থা হবে দেশের মাটিতে, যে কাউকে স্বৈরাচার, যে কাউকে দূষর, এইরকম অপবাদ দিতে পারবে না। এটা নতুন একটি শিক্ষা রাজনৈতিক অঙ্গনে। শেখ মুজিবের বাড়ি ভেঙে দিয়েছেন, এখন তার কবর ভেঙে দিবেন, এটা তো হতে পারে না। বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমান, তার মেয়ে, তার দল হয়তো দোষ করতেই পারে, কিন্তু কারো কবরের উপর আঘাত করা বা আঘাত করবেন, এইরকম মন মানসিকতা নিয়ে রাজনীতি হয় না। রাজনীতি করতে হলে সহনশীল হতে হবে, রাজনীতি করতে হলে জনগণের কাছে যেতে হবে, জনগণ যাকে জনগণের কাছে গ্রহণযোগ্যতা নিয়ে আসতে হবে। আপনি একটি অভ্যুত্থান তৈরি করতে পারবেন, কিন্তু জনগণের কাছে গ্রহণযোগ্যতা নিয়ে করতে হবে। আজকে যারা লম্বা লম্বা কথা বলেন, এনসিপির অনেক নেতাই বলেন যে 400 আসনের মধ্যে 300 এনসিপি নিয়ে যাবে, এগুলা বোকার স্বর্গের বাস করা। কিছু মৌলবাদী সংগঠন বলেন দূষর, এই সেই নানান ধরনের কথা বলেন, স্বৈরাচার, ফ্যাসিস্ট, অনেক কিছুই বলেন। কিন্তু আপনারা কি, আপনাদের চোখে আঙ্গুল দিয়ে আমরা দেখিয়ে দিতে পারবো আপনারা কি কি করেন, আপনারা কতটা ব্যবসা করেন, কত রকমের ধর্ম ব্যবসা করেন, আমরা চোখে আঙ্গুল দিয়ে বলতে পারবো। পরিষ্কার বলছি যে বাংলাদেশে রাজনীতি করতে হলে সহনশীল, কথার বাচভঙ্গি সব কিছু সব ঠিক রেখে করতে হয়। আজকে যারা এনসিপি গঠন করেছেন, তাদেরকে রাজনৈতিক দল গঠন করেছেন, সাধুবাদ জানাই, কিন্তু কথাবার্তার বাচভঙ্গি, ভদ্রতা, নম্রতা এগুলা মানুষ ফলো করে। একজন নেতাকে এরকম মানুষ সম্মান করে না, অনেক বিষয় নিয়ে সম্মান করে। যদি বলতে হয় অনেক কিছু বলবো আগামী ভিডিওতে।